বল গুড মর্নিং সবাইকে, বলে দে। আগে বলে দাও গুড মর্নিং সবাইকে।
চলে যাও উজান, ওখানে চলে যাও।
তুমি সবাইকে আর
আমি এখন ওষুধ খাবো।
আমাদের ঠান্ডা লেগেছে।
তোকে দেখা যাচ্ছে না?
এই তো
এই তো দেখা যাচ্ছে। উজানের ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন অনেক খাচ্ছে ঢক ঢক করে।
একটু তালি দাঁড়িয়ে না না খাচ্ছি তো
বলে দে, তুই বল গুড মর্নিং সবাইকে।
তো বইছে
ওদেরকে কালকে তো ওদের ঠান্ডা লেগেছে বলে ওই জন্য হচ্ছে ওষুধ নেওয়া হয়েছে ওই হোমিওপ্যাথি ওখান থেকে। তো যাই হোক, এই ওষুধ পরে দেখাবো তোমাদেরকে ভালো করে। গুড মর্নিং বলে দাও সবাইকে। ওই গামছা ছেড়ে বলো, তোমরা ভালো আছো?
দুমুনি ওটা দাদা ওটা দাদা।
কি করছো? বলো কি কেমন আছো?
আমি তো গলে ব্যথা কিন্তু তাদের ব্যথা দিতে আমি তাই
বলো ঠান্ডা লেগেছে তাই ওষুধ খাচ্ছি। হুম, বলো ঘুম থেকে উঠে কি খেয়েছো? বকল। হ্যাঁ সরে আসো, ভালো করে বসো এখানে।
বাবল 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 বাবল
তোর আবার কি হলো?
ওষুধ খেয়েছে, এখন টাইম আছে, কিছু খেতে পারবে না, পড়ে নাও এই সময়, একেবারে একটুখানি পড়ে।
এখানে বসো, আসো।
বাবা বাবা
বাবু তোকে ডেকেছি আমি। কালকেও কালকে দিয়ে হচ্ছে ওষুধ দেওয়া ছিল, কিন্তু আমি খাইনি। কালকের আমি মন ভরে ফুচকা খেয়েছি, কফি খেয়েছি, আজকে দিয়ে ওষুধ খাবো।
আজ দুধ খাবো।
এ মা একই একই দেখতে দেখি, এ মা একই একই দেখতে তো অনেককে। ও দেখো, ওই দেখো অনেক এরকম কর। তোকে না, অনেককে আমার মতো দেখতে। না রে, তোকেও আমার মতো দেখতে রে বাপ, দুজনেই মার মতো। ইয়ে ওরা হাই, দাঁড়াও হাই করে দাও সবাইকে।
Bye. Bye. Hi.
দাঁড়া, মুখটা বন্ধ কর, ছবি তুলি একটা।
Hi.
এই যে হাস, তিনজনে হাসি।
Hi.
আরে সোনা হাস ভালো করে হাস। অনেক অনেক ই হয়ে যাচ্ছে। হ্যাঁ এবার অনেক হাস, এবার অনেক হাস, হাস ই করি।
Ah. E. E.
এই দেখো চুলে লাগলো। উজান বসতে বলেছি এখানে। অনেক তুমি এবারে পড়াশোনা করে নাও, ওষুধ খেয়েছো না, এখন খেতে পারবে না তো।
ভাত খাবো আমি।
ভাত খাবি তো, বাবু হয়ে বস। আর একটা ওষুধ খেতে হবে জানিস, বলে দে। তুমি বলে দাও তো, আম পাতা বলে দাও।
আম পাতা দোলা দোলা মামু তাবু তবু ওই বিবি চইদা আজকে আম আম পাতা দোলা পাতা দোলা সেবে মামা
তোকে বলতে বলেছি? হ্যাঙ্গাত দাও, হ্যাঙ্গাত। জোরে বলো। বন্দুক ছুলে তুমি বলো। ও মা হ্যাঙ্গাত দাও, হ্যাঙ্গাত। আর বলে দে দিদাকে, বল হ্যাঙ্গাত দাও, মাকে হ্যাঙ্গাত দাও।
মাঠে আনতা যা।
আচ্ছা বলো, তুই বলবি?
আম বাতা
দাঁড়া কি করে শোনো, ও কি বলতে পারে আমি দেখবো।
একসঙ্গে বলে না, একসঙ্গে।
এখানে চলে আমার এই কোলে আয়, তাড়াতাড়ি আয়।
আম
আর ওই দেখ আসবি তো। ব্যাং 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 ব্যাং। আচ্ছা আমি আমার দিদা দিচ্ছি, বস তুই বস। ও দিদা দাও না, হ্যাঙ্গাপ দাও, হ্যাঙ্গাপ। আচ্ছা ওই দেখ, সবাই দেখছে কিন্তু। ওই দেখ, এই দেখো আনি কি পড়েছে। আচ্ছা সবাইকে একটু বলে দে, বল সবাই জানো দে দেবে দে দেবে। এবার তুই কিরম করিস, দে দেবে সবাই, কিরম বলিস বলে দে, দে দেবে সবাই বলবি না? এই দেখো ছোটবেলা কেমন করতিস সবাইকে বলে দে, এরম এরম। শোনা কি হয়েছে শোনা? ওই যে ওকে হ্যাঙ্গাতের বাড়ি দেবো। ওই ওই ও কিরম শুয়ে পড়েছে একা একা। আর তুই যা যা ওঠ। বাবু চলে আয় তো, বাবু মার কাছে চলে আয়। বাবু মার করলে এখানে শুবি আয়, আয় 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 পাখি শুবি আয় করবো, আয় দেখ।
জীবনের যন্ত্রণাগুলো কোথা, জীবনের যন্ত্রণা, আমার জীবনের যন্ত্রণা।
এরা ঝাড় দি ঝাড় দি ঝাঁটা রাখি, বিছানা পাতি বালিশ দি শো আয়, আয় পাখি শুবি আয়, আয় পাখি শুবি আয়, আয় করবো আয়, পারবি করতে? এরকম কর, ঝাড় দি ঝাড় দি ঝাঁটা রাখি, এইটা রেখে দে এরকম, বিছানা পাতি বালিশ দি শো আয়, আয় পাখি শুবি আয়, আয় পাখি শুবি আয়, আয় তোরা তোরা আঙুলে করে দি।
ঠান্ডি ঠান্ডি খাতা যাচ্ছে
এই দেখো ঝাড় দি ঝাড় দি ঝাঁটা রাখি, এই যে বিছানা পাতি, এই যে বালিশ দি, এই হচ্ছে শোয়াই। এর এই দুটো কর, আই পাখি শুবি আয় কর, কর এই দুটো এরকম কর, আই পাখি শুবি আয় কর, এই দুটো নাড়া, এই দুটো নাড়া, এই আঙুল দুটো নাড়া কর, পারছে না। এই একটু শাঁখ কর, শাঁখ কর, এরকম করে এরকম করে সে শাঁখ করিস কর। উ উনান পারে না, উনান কি করছিস? এখানে আসো, পারছিস না? আচ্ছা বস, এখানে বস। এই এই সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাস করা হয়ে গেছে, এবার চা খাবো, তার কিছুক্ষণ পরে ওষুধ খাবো। আর এই দেখো আমাদের ব্যাঙ কেমন লাফাচ্ছে, এই যে ব্যাঙ দেখিয়ে দাও, আসো এদিকে আসো, এদিকে এদিকে, ওখানে লোক দেখতে পাচ্ছে না, এই সামনে এসে কর, হ্যাঁ এইখানে কর, এইখানে কর, হ্যাঁ কর। এ তুই একটু স্পাইডার হয়ে যা,
না, আমি যাবো,
তুই হাল্ক হবি?
আমি বাইরে যাবো,
হ, অনেক হাল্ক হয়ে গেছে উজান, এখন স্পাইডার হয়ে গেছে। টাটা করে দে বল, পরে কথা বলবো, টাটা।
আমি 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 হাই পাচ্ছি তো।
সকাল দিয়ে অনেক গেজিয়ে ফেলেছিস। হ্যাঁ
হাত ঠান্ডি ঠান্ডি খাতা রাখি বিতানা
হ্যাঁ, ঝাঁটা রাখি, বিছানা পাতি, পালিশ দি তো আই আয়ানি শুবি আয়, আয়ানি শুবি আয়, আয়ানি শুবি আয়। আচ্ছা শিখে যাবি আস্তে আস্তে। বাবু আসো, টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা, পরে কথা বলবো। গাইস আমরা এখন রেডি হয়েছি, আমি কিছুই করিনি, জাস্ট এই যে ড্রেস করেছি। উদিত এখন উজানের চুল আঁচড়াচ্ছে, ওদিকে অনেকের চুল আঁচড়ানো হয়ে গেছে। আমরা যাবো একটুখানি বাজারে, তো দেখা যাক এখন কি হয়। আমরা এখন বাজারে যাব, তারপরে ওরা বলছে দাদার কাছে যাব, তো বাবার ওখান থেকে একটু ঘুরিয়ে আনবো। মেন ওদের একটা ওষুধ একটু গন্ডগোল হয়ে গেছে, সেটা একটুখানি পাল্টাতে যাব। একটা তো খাওয়াচ্ছি, আর একটা হচ্ছে যা লিখে দিয়েছিল সেটা দেয়নি, তো যাই হোক ওই জন্য ওষুধটা পাল্টাতে যাচ্ছি। আর একটু শোনা হাই করে দাও, বলো আমি রেডি হয়ে গেছি, বাজারে যাব। কেমন আছো সবাই? তো চলো আর দেখি অনেক আর উজানের স্লেট আর খড়িটা আজকেই কিনে নেবো ভাবছি। তো চলো বাই। আরে এই যে উজান বলছে আমাকে দেখানো হয়নি, এই যে উজান এখন জুতো পরছে,
দাঁড়া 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 দাঁড়া, উল্টে গেছে।
ওর বাবা এখন জুতো পরিয়ে দিচ্ছে। আর এই যে আমাদের অনেক
অনেক দেখ পুরো সুপারম্যান হয়ে গেছে।
অনেক সুপারম্যান, কই তাকাও অনেক, এদিকে দাঁড়িয়ে সুপারম্যান হয়ে যা, এদিকে দাঁড়িয়ে। ইয়া ও সুপারম্যান ওরম করে হাল্ক হ, হাল্ক। আর স্পাইডার হ দেখি তুই, স্পাইডার কেমন হয়? ওরে সর্বনাশ করেছে। ওট ওট ওট, ও তুই হাল্ক তো, ও তো স্পাইডার, তুই হ।
ওই সুপারম্যান অনেক সুপারম্যান সুপারম্যান।
আর তুই সুপারম্যান হ এবার, উজান সুপারম্যান হ। আর তুই এবারে হাল্ক হ, উজান হাল্ক হ। চলো আমরা বাজারে যাই, পরে কথা বলবো। গাইস অনেক উজানের ওষুধ নেওয়া হয়ে গেছে, এবার চলো অন্য জায়গায় যাবো। এই দেখো অনেক আর উজান এখন চলে এসছে দাদার
এ পাউরুটি খাবি?
ডিম টোস্ট, ডিম টোস্ট খাবি না পাউরুটি খাবি?
কাছে। না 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 না, পাউরুটি খাবি?
ডিম টোস্ট খাবে, আমি জানি তো।
না না ডিম টোস্ট খাবি না বলো,
পাউরুটি খাবি?
না খেলে উজান খেয়ে নেবে।
পাউরুটি খাবে, পাউরুটি খাবি?
পাউরুটি আর কি দুধ দাও।
পাউরুটি খাবি? দুধ দিয়ে পাউরুটি খাবি এখন? হ্যাঁ তাহলে
না, কি খাবে বল?
কি খাবি? গজা খাবি? গজা গজা নি।
গজা খা। ছবি তোল, একটা ছবি তোল।
সব থেকে ভালো গজা খা।
এই দেখো অনেক উজান এখন চলে এসছে দাদার কাছে।
হ্যাঁ গজা, ও গজা গজা নিয়ে এসো। তুমিও গজা খাবে?
অনেক উজানের এই যে ওষুধ নেওয়া হয়ে গেছে,
সঞ্জীব করেছে।
এই যে একটা ওষুধ ভুল দিয়েছিল, চেঞ্জ করা হলো। এই যে অনিশ উজানের ওষুধ,
সঞ্জীব তো তুই করিস না, আমি অন্য কাজে ছিলাম,
দেখ ওষুধের ক্যাপ দুটো সেম, শুধু এই রাস আর এটা এক নাটে।
সেটাই তো বলছি, ওই লালটা ফেরত নিয়ে নিয়েছে।
ওর কাছে টাইম ছিল, এগুলো সঞ্জীব ওটা ওই তো দেখুন ওই
বললি গজা খাবি, আর যেই গজা এনেছে অমনি অনেক বলছে খাবো না, নাটক।
কোথায় যাবি?
ছবিতে যে দুটো মাল দেখেছিলি সাবস্ক্রাইব করে দিলাম, এই দেখ দেখে
আমার মেয়ে দুটো দেখেছো?
না দেখবো পরে দেখবো।
এখন অনেক জনের এখানে জুতো কিনতে আসা হয়েছে,
চটি চটি
গার্ডারও রয়েছে, অসুবিধা হবে না। দেখ যদি হয় তাহলে ভালো হবে, ছোট হবে, হবে না, পড়াস না, ফিতে কেটে যেতে পারে, হবে না।
না, এটা
আর দুজনে উজান খাচ্ছে গজা, অনেক খায়নি। এখানে এখন জুতো দেখা হচ্ছে ওদের।
হাওয়াই চটি পরবে না,
হাওয়াই ছুটেই নে, হ্যাঁ পরে পড়ুক, না পড়লে থেকে যাবে, কি করবো না পড়লে?
হাওয়াই চটি নেবো? কালারিং জুতো চাইছে। এখানে বস দিচ্ছি,
না বসলে কিছু দেবে না, বসো দাদা বকবে কিন্তু না হলে।
বসো। হ্যাঁ
এই যে এখন অনেক জনের জুতো দেখা হচ্ছে,
জামাটা এটা তো বড়, এটাই ঠিক আছে।
একটু বড় থাক,
একটু বড় না হলে তো এটা হচ্ছে না।
পাঞ্জা উঁচু না। এখন জুতোর সাইজ দেখা চলছে,
এইটুকুটুকু ছেলেদের নাকি দশ নম্বর জুতো, ওই যাই হোক বাচ্চাদের দশ না, এইটাই আমার মনে হচ্ছে হবে।
ওটা বাচ্চাদের দশ।
পড়তে পড়তে তো এমনি ঢিলা হয়ে যাবে, লাগবে। এই তো এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা হালকা বড় আছে, হ্যাঁ
দাঁড়া আরেকটা কই দেখি, দশ কই? এই তো দাঁড়া, দুটো একসাথে পরিয়ে হাঁটিয়ে দেখতে হবে।
ওইটা, হ্যাঁ
ঢোকা পাটা ঢোকা বাবা, নে নিচে দাঁড়া, ঘরে পড়তে পারবি কিনা দেখ, এখানে দাঁড়া।
নিচে দাঁড়িয়ে হেঁটে দেখ,
হ্যাঁ
ঠিক আছে?
ঠিক আছে তো?
ঠিক আছে তো,
হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার।
ঠিক আছে, খোলো,
এরকম এরকম করছিস না দেখি, না এটা ঠিক আছে, এটাই ঠিক আছে।
দশটাই থাক।
বস্তায় থাকে একটু ঢিলা হয়ে যাবে তো। হ্যাঁ বাহ, দুজনেরই এটা ঠিক আছে। এটা ঘরে পড়বে
দুজনেই কি তাহলে দশ দিয়ে দেবো?
অরেঞ্জটা তো তোমার নয়, ওটা তো বড়দের, তুমি তো ছোট।
না। নিচে নামো তো, নিচে নাম। এই দেখ উজান হাঁটছে, হাঁটো উজান হাঁটো, ওদিকে হাঁটো, ওদিকে হাঁটো, ওদিকে হাঁটো।
যেন হাঁটো, এইদিকেই পাঠা, ওদিকে দেখতে পাবে না।
আচ্ছা এদিকে যাও, বাবার
এই তো, বা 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 বা, আর যেও না, আর যেও না, আর যেও না, আর যেও না, ওইদিকে যাও, যাও, চলো।
আসো, নতুন জুতো না বাইরে যেতে নেই, আসো। চলো এইটাই নিয়ে নি।
হুম, এই দেখো অনেক জনের জন্য জুতো দেখা হচ্ছে আবার।
দাঁড়া দাঁড়া,
এই জুতো ছোট সাইজ যখন, এর চেয়ে বড়, এটা এখন পড়তে পারবে।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে তো বলছি। দেখি আরেকটা দাও, দেখি পরিয়ে দেখি। এখনই পরার জন্যই চাই, ছোটি তো।
যে অনেক বসে আছে, বস্তার উপরই দাঁড়াও, বস্তার উপরই দাঁড়াও।
অনেক দাঁড়াও তো, এখানে দাঁড়াও, বস্তার উপরে দাঁড়াও, ভালো করে পড়ো, ভালো করে পড়ো। পা ঢোকাও পিছন দেখি, এদিকে এদিকে, পাটা ঠিক করে দেখাও, ঢোকাও ভালো করে পা। হ্যাঁ আর ঢোকাও, আর ঢোকাও, হ্যাঁ পিছন দেখি, ঠিক আছে।
হুম ঠিক আছে,
ওই পাটা একটু ঢোকা ভালো করে।
ঠিক আছে, থাক থাক থাক, আর কিছু করতে হবে না, বাড়ি গিয়ে দেখে নিলে হবে।
উজানকে দেখবো। হ্যাঁ গাইস, আমরা বাজার থেকে চলে এসেছি। অনেক আর উজান এখন খাচ্ছে চিপস। আর কালকে আমি বললাম তোমাদেরকে ইচ্ছে করে ওষুধ খাইনি, তো আজকের থেকে ওষুধ নয়, কালকে থেকে ওষুধ স্টার্ট হবে। আজকে খাবো এইগুলো, এইগুলো খাবো।
তোমার গিফট
তো দানা দিয়েছে
হ্যাঁ আমার চারটে ওষুধ এবারে ডোজ বাড়িয়েছে, মানে চারটে দানা দিয়েছে।
তিনটে ওষুধ আর একটা দানা।
হুম, বললাম যে আর কবার খেতে হবে, বললো আরো দুবার খাও তারপরে দেখছি কি হচ্ছে। ঠিক আছে,
আমাকে একটা পাখি দাও, পাখি।
ওখানে বস দিচ্ছি। এই দেখ আমি ওষুধ খাবো, খাবি?
না, ওটা কি? ওটা কি দুটো?
হুম চলো গাইস পরে কথা বলবো, এখন বাই।
পাখি।
অনিক আর উজানকে স্নান করিয়ে দিয়েছি। মা এদিকে ওদের জন্য রান্না করেছে, দেখো তেলাপিয়া মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু, গাজর, বিনস, কুমড়ো, তারপরে হচ্ছে আর কি টমেটো, সব কিছু দিয়ে সুন্দর করে ঝোল করেছে। আমি ঝোলটা এখনো নিইনি বেশি, আর মাছ আর এক পিস নেবো একটু পরে, আগে খাইয়ে নি।
মা, মা, এই তোমার
তো চলো ভাতটা মাখিয়ে ওদের খাওয়ানোর সময় আবার দেখাচ্ছি। হ্যাঁ গরম তো। এই এই যে দেখো, হ্যাঁ হাই করে দাও।
আবার দিতে I
আমার ভাত মাখা তো কমপ্লিট। এখন অনিক আর উজানকে ঝপঝপ ঝপঝপ করে খাইয়ে দেবো, তাড়াতাড়ি নে, দুষ্টুমি করবি না, ঠান্ডা হয়ে গেছে।
Ah, ah,
ওই দেখ কি হলো, হ্যাঁ অনেক নে তো, কোনো গরম আছে বল?
I don't know that.
ফাজলামি করছে। তাড়াতাড়ি খাইয়ে দিয়ে আমি আবার স্নান করব, রান্না করতে যাব, অনেক কাজ। ঝপঝপ নে, দুটো রিলস করা যায় নাকি দেখ দেখতে হবে, তাড়াতাড়ি নে, এই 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 তাড়াতাড়ি নে। হ্যাঁ লিটিল সিংগাম বলো, আমরা লিটিল সিংগাম দেখতে দেখতে খেয়ে নিচ্ছি। হাই করে দে সবাইকে, এদিকে এদিকে বস ঠিক করে।
I, I,
অনেকের হয়েছে? অনেক
Baba,
আমি ঠিক করে বসতে বলেছি ওখানে, ঠিক করে বস। হাঁ করে দেখো সবাইকে, শেষ হয়ে গেছে দেখা।
Ah,
হ্যাঁ হাম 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 করে খেতে হবে।
ah,
কি হচ্ছে কি তোর? নাটক হচ্ছে তখন থেকে। ধর শরীরটা খারাপ তো, ওই জন্য একটু বকতে হচ্ছে, কারণ হম ছোটবেলায় ছোটবেলার ভিডিও দেখে বলে দাও।
ছোটবেলা
হাত দিয়ে এঁঠোটা মুছছিস কেন? আমি তো মুছে দেবো। ছোটবেলার ব্লগ দেখে এখন আবার, জানো তোমরা
আমি আমি ছোটবেলা আমি ওটা নেবো, উনি ওটা।
উনি উজান, ছোটবেলার উনি উজান দেখবি।
হ্যাঁ,
সবাইকে বল, তোমরা কি দেখেছো আমাদের ছোটবেলার ভিডিও?
এবার যেতে তো আমাকে
ছোটবেলার ভিডিও আছে, তোমরা দেখবে কিন্তু।
ছোটবেলা ছোটবেলা ভিডিও যাচ্ছে তোমার দিয়ে দেবে কিন্তু।
হম তোমরা কত ছোট ছিলে দেখিয়ে দাও হাত দিয়ে।
এই তো দুটো, এই তো দুটো।
এদিকে সোজা হয়ে বস। হ্যাঁ ব্যাস ব্যাস, কর আবার কর। এত তুই ঠিক করে বস উজান, সর সর সর, ব্যাস এদিকে তাকা, এদিকে তাকা, এই দেখ ভালো করে বস, দুলবি না, দেখ মাথায় ফুল ফুটবে, দেখ দেখ।
আর
ব্যাস তোলা হয়ে গেছে ছবি। দেখো না আমার যা কষ্ট করতে হয়। ধর আমি মুছে দিচ্ছি এখানে। এই করিস না, করিস না। হ্যাঁ দেখবো, চলো ওদেরকে আমি হাম হাম করে খাইয়ে দিই, তাই না? টাটা করে দাও, বলো আমি দুষ্টুমি করছিলাম তাই মা বকেছে, তাই তো?
টাটা বাবা আবার
উজান বলে দাও, বলো আমি দুষ্টু করছিলাম তাই মা বকেছে।
খেয়ে নিয়ে বল, খেয়ে নিয়ে বল। টাটা, চলো পরে কথা বলবো। এই দেখো গাইস, আমাদের পাড়ায় কতগুলো কুকুর বাচ্চা হয়েছে, আরো ওইদিকে তিন চারটা আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওই দেখ, ওই যে ওই যে আরেকটা, আরেকটা, ওই যে ওই যে
এই যে এই একটা, ওই যে আরেকটা, দেখো কি কিউট। এই দেখো কি কিউট, ওই যে আরেকটা, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওই দেখো কতগুলো। দুটো কুকুরের না একটা কুকুরের আমরা এটাই বুঝতে পারছি না। ওই যে একটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা নটা, মোট মোট নটা।
নটা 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 হয়েছিল।
একজনের না দুজনের সেটাই জানি না।
মা মনে হচ্ছে সব কটাকে ধরে নিয়ে যাই।
গাড়ি আসছে, অটো আসছে। দেখো গাইস, অটোটা আসছিল আর এই মালটা বসেছিল, উঠেই না। এটা ছেলে, কুটি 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 কুটি।
নটা নটা হয়েছে।
নটা নটা
ওই ওইকে ডাকলাম, ও আসলো না।
ওর মা গেছে ওখানে, ওর মা ওদিকে গেছে, ওই জন্য গেছে।
না, ওর মা ওদিকে গেছে।
একজনের না দুইজনের?
দুজনের হবে, মানে একজনের নটা মনে হচ্ছে না, কি জানি।
না না দুজনেরই হবে, এখানে দুটো প্রেগনেন্ট ছিল।
ওই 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 ওই
ওই যে আসছে ওর মা,
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
এইবার আসছে।
ওই যে ওইটা আসছে, ওই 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 ছুটছে রে, কি
ওই ওর মা পিছন পিছন আসছে।
হ্যাঁ, ওর মা আসতে দেখে ও ছুটে আসছে।
সুন্দর ছুটছে রে।
না, আরেকটা আছে, দুটো মা আছে। খাবার নেই,
খাবার নেই, পরে দেবো।
চ। ওই দুধু খাবে, দুধু খাবে, দুধু খাবে রে। তুই দাঁড়া রে, দুধু খাবে রে, দাঁড়া, ওরে দাঁড়া।
বস বস্তা, এই বস্তাটা পা দিয়ে এদিকে দিয়ে দে, ওখানে গিয়ে।
দেখো গাইস দুধু খাচ্ছে, দুটো কুকুরের বাচ্চাই দুটো মায়ের দুধ খায়। ডাকছে তো সবাইকে।
মানুষের ভিতরে এরকম বাচ্চাকে এরকম করে।
হ্যাঁ সেই তো, দেখো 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 দুধ
হায় রে, একটা
এ বাবা রে,
ওই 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 এসে গেছে।
দুটো কুকুরের, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
ও মা গো,
ফেলেছি।
এ কি করছে দেখ রে, তার কষ্টটা দেখ, ওরা সুন্দরী কোথায়, তার বাচ্চাগুলো এটা দুধ খেয়ে যাচ্ছে।
এই একটা উঠছে,
আমি কালকে সন্ধ্যাবেলা দেখি আর একটা মা আছে যে তার তার দুধ খাচ্ছে সব কটা মিলে।
সব ভিতরে ঢুকে গেছে, হাত তো দেখাই যাচ্ছে না। ওই দেখ আরেকটা দেখ, ভিতরে ঢুকে গেছে।
একজনে পারছে না, সে ছুটে বেড়াচ্ছে, ছুটে
একজনে পাচ্ছে না,
দে দে দে।
বেড়াচ্ছে খালি।
মানে চারটা চারটা আটটা, একটা পাচ্ছে না।
আমি ওদিকে সব রান্না বান্না করে চলে এসেছি। এখন এখানে ভব কাকু চলে এসেছে, ওরা এখন ফল টল খাচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে হ্যাপি পড়ে আছে, আজকে আর অত কিছু শেয়ার করিনি। আর বাবা এদিকে পেয়ারা, আঙুর, শসা এসব নিয়ে এসছে। আমাদের তো ফলের ঝুড়ি কোনো সময় খালি থাকে না, খুব কম। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মা ওদিকে কি করছে তাই দেখছিলাম। তারপরে মা বললো বাবা কি এনেছে দেখ খোল। তা মাটন নিয়ে এসছে, মাটনটাকে এখন রান্না করতে হবে, বাছতে হবে। তো তোমাদের সাথে আস্তে আস্তে অল্প কিছু শেয়ার করব, পুরোটা তো আর শেয়ার করতে পারবো না। তো যাই হোক, আমি তো ওই বাড়িতে ছিলাম এতক্ষণ, একটুখানি বাজারেও গেছিলাম দরকারে। তো যাই হোক, ওই রেস্টুরেন্টে রান্না বান্না কমপ্লিট করে দিয়ে আমি এখন চলে এসেছি এই বাড়িতে। আর মাকে বললাম মা চা করো, একটুখানি চা খাবো। তো মা এগুলো দেখালো, একটা টেংরি এনেছে, আর এদিকে মেটে আছে, চর্বি আছে, অনেক কিছু আছে। তো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন চা খাই। কি করেছিস এগুলো? কি করেছিস? মুতেছিস কেন? কেন টয়লেট করেছিস?
সারা ঘর দেখো চিপস, কি অবস্থা। এই যে এই যে এই যে এগুলো কি
এই দেখ, এই বারান্দার এখান থেকে ওই পর্যন্ত পটি, সেগুলো পরিষ্কার করেছি, প্যান্ট পরিয়ে দিয়েছি, হলো না, যেই ভাবে হোক গেছে প্যান্ট খুলে দিয়ে আনন্দে নাচ।
কি এগুলো? এইসব করে দিস? পড়তে বস, ওই কোণে যা, চল পড়। ওই আমি পড়াবো কি?
এই ধর ধর ধর, অনেক খাবে।
বাবু পড়তে বস। বাবু কি খাচ্ছিস একটু সবাইকে দেখিয়ে দাও,
কোকা কোলা দেখা বাবু, কোকা কোলা।
হাই
ওই ঢাকনাটা কই?
একটু কর।
ঢাকনাটা এই এই
এটা কিরকম খোলে জেলিটা? দাঁড়া ফোকাস চলে গেছে, দাঁড়া। হুম কর। এই দেখো এরকম করলে জেলি বেরোয়। দাঁড়া ফোকাস, ফোকাসটা তুই হাঁ কর, মিমি দিচ্ছে নে।
হুম, কোকা কোলা টেস্ট হেভি।
দাঁড়া ফোকাস আসছে না। হ্যাঁ একটু দেখাতেই পাচ্ছি। গাইস এই দেখো মা এখন চা করে দিয়েছে, আমি এখন খাবো চা। গাইস আবার যেতে হবে রান্নাঘরে। গাইস
আমার আটটা দেখ, অনেকজন কি করেছে দেখ আজকে সারাদিন।
দেখাচ্ছি তোমাদেরকে। নিগুজান ওদের মিমিকে বলেছে কি বাজি এঁকে দাও, কালী ঠাকুর এঁকে দাও। এটা কি?
সিও
শিব লাভ, এগুলো আবার কি? এটা আবার কি? এটা দুই ভাই নাকি ওই স্পাইডার মাইডার?
না না, এইটা এঁকে দিতে হবে, দেখ দাদা দেখ,
অনেক বলেছে বাজি এঁকে দাও বোন, কোনো মতে দেখো না, কালী ঠাকুর উজান এঁকে দিতে বলেছে।
এই দেখ, এইটা উজানকে এঁকে দিতে হবে মানে।
ওইটা বাবা রে ভগবান কি করছে।
ও দিদা তুলে দে
ওই দেখ।
এই দিদা দিদা দিদা
তুলে দে
ওরে ব্যাটারির ওপাশে
দিদা দিদা দিদা।
দিদা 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 দিদা।
সব ফেলেছে, আমার ভয় লাগছে, ভালো লাগে না।
এদিকে এখন বাবা তো দেখলে মাটন নিয়ে এসছে। এখানে মাটনের পিসগুলোকে আমি ঠিকঠাক করে কাটছিলাম, ওদিকে মেটে আছে, চর্বি আছে। তো দেখো চর্বিটা কত বড়, আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছিলাম। চর্বি খেতে, মাটনের চর্বি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। তো আমি এদিকে তাড়াতাড়ি করে আবার এখানে এসে কাজে লেগে পড়েছি, এখানেও রান্না করতে হবে। তো মা বললো তুই একটু রান্নাটা কর, মা অন্য রান্নাগুলো করবে, তো আমি এগুলো করব। মা আজকে আমাদের রান্না হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। মুগের ডাল করেছিল মা টমেটো দিয়ে, আর বিট আলু গাজর মটরশুঁটি দিয়ে তরকারি, টমেটো দিয়ে, আর টমেটোর চাটনি করেছিল, ডিমের তরকারি করেছিল না ডিম ভাজা করেছিল, আর মাছের সর্ষে বাটা হয়েছিল। তো আমি এদিকে মাটনটাকে গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি সব কিছুই দিয়ে, আর পরিষ্কার করে ধুয়ে টুয়ে এখন আমি মাংসটা একটুখানি ম্যারিনেট করে রেখে দেবো। লবণ হলুদ আর একটু গোলমরিচ গুঁড়ো, আর দেবো এতে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে আমি অনেকক্ষণ রেখে দেবো। তারপরে মশলাপাতি হয়ে গেলে তারপরে রান্নাটা চাপাবো। তো <clears throat> তোমাদের সাথে শেয়ার করছি অল্প, মানে যেটুকুই ভিডিও করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। এবার এটাকে দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে একটুখানি রেখে দেবো। চর্বিটাও একটুখানি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। চর্বিটা তো তরকারি ফুটলে তারপরে দেবো।
আগে দেবো না, নাহলে মানে যখন মাংসে ঝোল দেওয়ার পরে ঝোলটা টকবক করে ফুটবে তখনই চর্বিগুলো দেওয়া উচিত, নাহলে চর্বিটা না মানে তরকারিটা কিরকম হয়ে যায়। তো ওদিকে চর্বিতে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটুখানি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো, দিয়ে একটুখানি মাখিয়ে রেখে দেবো। তো ওদিকে মাংসটা বসানোর জন্য আমি আলু কাটবো, পেঁয়াজ আর আদা রসুনটা মা হচ্ছে বেটে দেবে, আদা বাটা রয়েছে ফ্রিজে, আর শুধু রসুনটা বাটবে, আর একটুখানি পেঁয়াজ আর টমেটোটা কেটে নেবো ঝপ করে। আর মাকে বলেছি একটুখানি অল্প জয়িত্রী জায়ফল আর একটু চারমগজ আর একটু পোস্ত বেটে দিতে। তো আমি এদিকে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর সাদা তেল আর লাল তেল মিক্সড করেই করছি। আলুটার মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম, এদিকের গ্যাসে চাপিয়েছিলাম কারণ ওদিকে ভাত হচ্ছিল তাই জন্য। তো এদিকে দেখো এখন কড়াটা আমি চেঞ্জ করে নেব। তো চেঞ্জ করে নিয়ে এদিকে নিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো সর্ষের তেল আমি দিয়ে দিয়ে দেবো। আর আজকের খুব বেশি তেলে রান্না করছি না, দেখতেই পাবে তোমরা। আর আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, ওদিকে আদা বাটা রয়েছে। এদিকে গোটা গরম মশলা বের করে নিয়েছি, লবঙ্গ, এলাচ, দারচিনি। আজকে আর তেজপাতা দেবো না, জাস্ট তেলের মধ্যে দিয়ে দেবো চিনি। যেভাবে আমি যে প্রসেসে রান্না করি সেটাতেই করব। চিনিটা দিয়ে দিলে হচ্ছে টেস্টও খুব সুন্দর হয় আর কালারও খুব সুন্দর আসে। তো চিনিটা দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি। তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো, দিয়ে ভালো করে লবণ দিয়ে দিলাম সামান্য, যাতে পেঁয়াজটা গলে যায়। তো পেঁয়াজটা তাড়াতাড়ি গলেও যাবে, পেঁয়াজ আর টমেটো একসাথে দিয়ে লবণটা দিয়ে দিলে কি হয়, পেঁয়াজটা আর টমেটোটা গলে যায় তাড়াতাড়ি। পেঁয়াজটাকে ব্রাউন ব্রাউন করে ভাজবো, তাড়াতাড়ি গলে যাবে, অসুবিধা নেই। ওদিকে আলু তো ভেজে রেখে দিয়েছি, আর এদিকে নর্মাল যে মশলাগুলো হয় সেগুলো আমি দিয়ে দেবো, সেগুলোই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। তো ওদিকে রেস্টুরেন্টে রান্না প্রত্যেকদিন আমিই করি, মানে আমি করি বলতে আমি ফ্রাইড রাইস করি, চিলি চিকেন করি আর চিকেন কষাটা করি। আর এদিকে হচ্ছে রান্না হচ্ছে এখন আদা বাটা দিয়ে দিচ্ছি, আর এখানে এসেও আমাকে রান্না করতে হচ্ছে। তো আমি রান্নাটা ভালোবাসি বলেই করতে পারি, এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই হচ্ছে আমার প্যাশন বলতে পারো বা আমার হবি বলতে পারো, এটাই ভালো লাগে আমার রান্না করতে। তো এই যে আদা বাটা দিয়ে দিলাম, আর মা ওদিকে রসুন আর তার সাথে ওই জয়িত্রী জায়ফল, একটু চারমগজ, একটুখানি পোস্ত, ওগুলো বাটছে। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, গরম মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে আমি এখন ভালো করে কষাচ্ছি। তারপরে আমি মাটনটা অ্যাড করব। পেঁয়াজ আর টমেটো তো গলেই গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আজকের খুব বেশি তেল দিইনি, একদম দেখে নিয়েছো, সবসময় তেল মশলা দিয়ে না রান্না করাই ভালো। তো মশলাটা আমি আগে ভালো করে কষিয়ে নিয়েছি, আর মাটনের পিসগুলো একটু ছোট ছোট করে কেটেছি, যাতে আমাদের তো প্রেশার কুকারে দিলে আমাদের খেতে ভালো লাগে না, তাই জন্য আমরা দিই না, কড়াতেই রান্না করি, ওই জন্য তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে। আর মা এদিকে এই যে মশলা বেটে দিল, তো আমি এখন এই মশলাটা দিয়ে দিলাম এর ভেতরে, আর সামান্য জল অ্যাড করব। তেল তো ছেড়ে দিয়েছে এমনিই দেখতে পাচ্ছ। তারপরে এই মশলাটা দিলাম, দিয়ে আবার কষাবো, কষিয়ে ভালো করে এবার মাটনটা দিয়ে দেবো এর সাথে। এবার যতক্ষণ অবধি তেল ছাড়বে ততক্ষণ অবধি জল দেবো না। আর মশলার মধ্যে অল্প জল দিয়ে দিয়ে কষাতে হয়, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। তো এই যে আমি এখন মশলাটা কষাবো, তার মধ্যে এবার মাটনটা অ্যাড করে দেবো। আর বললাম তোমাদেরকে যে চর্বিটা একদম লাস্টে অ্যাড করব। তো আজকে আমাদের বাড়িতে ভব কাকু, কাকিমা, ভাই, বোন ওরা সবাই খাবে। মার ওদিকে ভাত করা হয়ে গেছে, আর আমি এদিকে মাটনটা করছি। মা ওদিকে আর যা যা তরকারি হয়েছিল বললাম সেগুলো রান্না করবে। তো আমি সেগুলো আর দেখাতে পারিনি, কারণ আমি মাটনের তরকারিটা করে দিয়েই তারপরে বেরিয়ে গেছিলাম একটু। তো তারপরে ঘুরে এসে দেখছি যে সবাই চলে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে আমার মাটনটা এখন চর্বিটা অ্যাড করে দিচ্ছি, ঝোলটা ফুটে গেছিলো, আমি একটু কমিয়ে দিয়ে আর চর্বিটা অ্যাড করে দিলাম। লবণটা আর এটা চেক করে নিলাম ঝালটা ঠিকঠাক আছে কিনা। তো চর্বিটা দিয়ে এবারে একদম কমিয়ে দেওয়া হবে, আধ ঘন্টা ধরে ফুটবে, ব্যাস আমাদের মাটন রেডি হয়ে যাবে। তো চলো আবার পরে কথা বলবো, এখন টাটা। হাস অনি হাস, এদিকে তাকিয়ে হাস, এদিকে তাকিয়ে সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া। দুই ভাইয়ের গল্প, কই জড়িয়ে ধর, দুই ভাইয়ের গল্প।
এসে গেছে? কে এসে গেছে? কে এসেছে এটা? কে এসেছে গো? ও ছোট মামা এসেছে, কি আনন্দ। ওই কিরম আদর করছিলে ছোট মামাকে দেখি একটু। এ আনি, কোটা কে এসেছে?
ভাই
হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে,
আর একটা কই?
হাতে লাগবে অনেক।
বেউ পড়ে যাবি, বেউ ওদিকে যা, বেউ ওদিকে কই, এদিকে তাকা, মুখটা দেখা, তোর মুখটা দেখা বেউ। দাঁড়া দাঁড়া, আলোটা দি, আলোটা দি।
দিদাকে টাটা দিয়ে দাও।
কই বেউর মুখটা দেখাও, হাই করলে দাও, এদিকে তাকিয়ে হাই করলে দাও। মামা দেখছো, মামারা খেয়ে দিয়ে চলে যাচ্ছে। অনেক টাটা দিয়ে দাও, ওঠো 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 ওঠো। ওই যে কাকিমারা খেয়ে দিয়ে চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। ওঠ, মুখটা কেমন নামা, টাটা দিয়ে দাও। না দিদা ওখানে ওদের সাথে গল্প করছে, এগিয়ে যাচ্ছে। অনিশ টাটা দিয়ে দাও, ওই তো টাটা দিচ্ছে।